এত বড় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতটা হলো না কেন?
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন করতে চাই সবশেষ।
এত বড় একটা অনুষ্ঠানে আজকে।
আমাদের পুলিশ আছে, র্যাব আছে। মাননীয় উপদেষ্টা, সবশেষে একটা প্রশ্ন করতে চাই।
আচ্ছা মাননীয় উপদেষ্টা, এত বড় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত কেন হলো না? জাতীয়, আপনি বলুন, আপনার প্রতিষ্ঠানের অনুষ্ঠান জাতীয় সঙ্গীত কেন এই হলো না?
আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটা দেখে আমার যে মানে আমার বিবেকে এত বাজছে যা বলার মতো না। হয়তো এটা কোনো আর্মির কোনো ফাংশন ছিল প্রশাসনিক, সেইখানে আমরা তো জানি প্রশাসনিক কোনো ফাংশনে প্রথমে জাতীয় সঙ্গীত পালন হয়, তারপরে আনুষ্ঠানিকতা আরম্ভ হয়। কিন্তু সাংবাদিকরা দেখেন উপদেষ্টা আসিফ ভুঁইয়াকে জিজ্ঞাসা করে তার মুখের যে একটা ভাব, মানে সে কি হয়ে গেছে এমন। এর আগে তো সে একজন মানে ভিখারির চেয়েও খারাপ ছিল, একটা স্লিপার পরে চলতো। আর আজকে তার উপদেষ্টা হওয়ায় এখন এমন ভাব হয়েছে মনে হয় সে দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে। আর তার সাথে যে আর্মিরে দেখলাম সেও মনে হয় মুরগি হয়ে গেছে। মানে জাতীয় সঙ্গীতের কথা শুনলে এদের এত জ্বালাপোড়া লাগে যা কোয়ার মতো না। ভাবতে অবাক লাগে বর্তমান বাংলাদেশের নাগরিক আমরা। সবাই ভালো থাকবেন।